হ্যালো বন্ধুরা, আমি অনু, cute anu চ্যানেলে সবাইকে welcome. ভিডিওটি শুরু করছি এখন ওই ঘড়ির কাঁটাতে সময় হয়েছে 8টা। তো 8টা থেকে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো তোমরা দেখতে পেলে প্রথমে জামা কাপড়গুলোকে খাট থেকে নামিয়ে নিলাম। এগুলো পাখার হাওয়াতে আর মোটামুটি শুকনো হয়েছে, পুরোটা শুকনো হয়নি এখনও। বাইরের আবহাওয়াটা বেশ ভালো, আজকের আকাশটা পরিষ্কার। তো ভাবলাম বাইরেতেই দিয়ে দেব, হাওয়াতে অন্তত শুকনো হয়ে যাবে। বিছানার চাদরটাকেও চেঞ্জ করে নিলাম। আর বাবু ওপার দিয়ে বালিশগুলোকে ওপরে তুলে দিচ্ছে। আর ও এই কাজটা করে, ও এই কাজটা করতে একটু বেশি আগ্রহী, ভালোবাসে। তো দেখো এগুলো তুলে দিচ্ছে। বিছানাটা কিন্তু বেশিক্ষণ এমনভাবে থাকবে না, কিন্তু বাবু একটু পরে বিছানাতে উঠবে, আবার বিছানাটাকে পুরোটাই ঘেঁটে দেবে। বিছানাটাকে যে দিনে কতবার ঠিক রাখতে হয় তার ঠিক নেই। কি বলো তো বন্ধুরা, ও তো ছোট, তাই কিছু বলিও না, করছে করুক। দেখো না বলতে বলতে বিছানাতে উঠে পড়েছে। আর এই দিকের মাছটার জলটাও দুদিন পাল্টানো হয়নি, দুদিন না পাল্টাতেই জলটা কিরম ঘোলা ঘোলা হয়ে গেছে। তো আজকের ভাবলাম জলটাকে পাল্টে নিই। আসলে কি বলতো, কাঁচের বয়নে থাকে তো, সেই জন্যেই মনে হয় এরম জলটা ঘোলা হয়ে যায়। তাই ভালো করে দু তিনবার ধুয়ে নিয়ে তারপরে আবার মাছটাকে আবার জায়গা মতন রেখে দেব। আর একটা মাছ ছিল জানো তো, কিন্তু ওই লাফিয়ে পড়ে গিয়ে না মারা গেছে মাছটা। আবার আনতে হবে, আবার যখন যাব সময় পেলে নিয়ে আসব। এবারে একটু বেশি করেই জলটা দেব। গাছটা আগে দেয়া ছিল, আবার কিছুদিন হলো গাছটাকে দিইনি ওর মধ্যে, তো এবার ভাবছি আবার দিয়ে দেবো। গাছটা থাকলে তো দেখতেও বেশ ভালো লাগে, আর মাছটা একটু খেলা করে। একা হয়ে গিয়ে তো একটু ঝিম মারা মতন হয়ে গেছে। জুড়ি একটা খুবই দরকার। তো এখন গাছটা দিয়ে রাখি, গাছটার সাথে খেলা করবে। গাছটা একটু বড় হয়েছে, একটু ছোট হলে খুব ভালো হতো, যেহেতু কৌটোটা ছোট। তো একটা অ্যাকোরিয়াম কেনার ইচ্ছা আছে, দেখি কত দূর কী হয়।
এদিকে জলটা পাল্টে নিয়েছি, জায়গা মতন রেখেও দেবো। আর এদিকে মাছটাকে খেতেও দিয়ে দিই অল্প করে সামান্য। আর তেমন একটা খেতেও চায় না, ওই একটা দুটো যা খায়। আর বাবু ওই ক্যাক্স খেয়েছিল, ক্যাক্সে খেলনা পড়েছিল, ওই দুটো খেলা ও ওখানেই রেখে দেয়, সেই জন্য ওখানেতেই রেখে দিলাম। আর দেখতেও বেশ ভালো লাগছে। আর এদিকে বলেছিলাম না তোমাদের, আমাদের বাড়িতে অনেক পাখি আসে, এখন এই পাখিগুলো এসছে। আরও পাখিগুলো এসেছিলো, ওদেরকে তাড়িয়ে দিয়েছে, ওরা এখন খাচ্ছে। ঝুড়ি ভাজা দিয়েছি, ঝুড়ি ভাজা খাচ্ছে। আর এখন তালের সিজন, তাই সিজনের জিনিস সিজনে খেতে হয়, একটু হলেও খেতে হয়। তাই আজকের একটু তালের ফুরুলি বানাবো, আর তোমাদের দাদাভাই খাবে রুটি বানাবো। সেই জন্যে সুজিটাকে আগে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। সুজিটাকে ভিজিয়ে রাখলে তো বেশ খুব সুন্দর খেতে লাগে, একটা নরম নরম হয়, সফট সফট। তাই আগে সুজিটাকে ভালো করে ধুয়ে জলটাকে ফেলে দেবো, দিয়ে আবার একটু জল দিয়ে তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ বাদে যখন খাবার তৈরি করব তখন আবার ওই সুজিটাকে নিয়ে নেব। আর এখন কিন্তু বন্ধুরা বিকালবেলা, আর সেই সকালবেলা কারেন্ট গেছে, আর এই 3টের দিকে কারেন্টটা এলো। আর মানে এই বৃষ্টির জন্যে তো সন্ধেবেলা করে ঠিক কারেন্টটাও ঠিক সময় থাকছেও না, সেই জন্যে ভাবলাম সবার সবার খাবারটাও করে নেওয়া যাক। তো সেই জন্যে বিকালবেলা খাবারটা করে নিচ্ছি। গ্যাসেতেই করবো, উনুনে আর যাবো না, শুধু রুটি আর ফুরুলি করবো তো সেই জন্য। সকালবেলা তালটাকে ছানা হয়েছিল, আর রান্নার গরম উনানে জাল দিয়ে রেখেছিলাম, তখনই চিনি দিয়ে দিয়েছিলাম, সেই জন্য এখন আর চিনি দিলাম না। মিষ্টি হয়েছে অনেকটাই। তোমাদের দাদাভাই বলে গিয়েছে তালের রুটি করতে, তো সেই জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য 6টা 7টা রুটি হবে। আর বাবু একটু ওই তালের ফুরুলি, অনেকে বড়াও বলে, যে যেটা বলে, আমরা ফুরুলি বলি, তো ওটাও বেশ দেখছি খেতেও বেশ পছন্দ করছে, সেই জন্য ওর জন্য ফুরুলিটাই বানিয়ে দেব।
এইদিকে আমার ময়দাটাও মাখানো হয়ে গিয়েছে। এবার ফুরুলির জন্য ময়দাটাকেও মাখিয়ে নেব। আজকের অল্প করেই করছি, কেননা দুদিন আগেই খেয়েছি, সেই জন্য আজকের অল্প করেই করব। আর ওর মধ্যে সুজিটাও দিয়ে দিয়েছি, তালটাকেও দিয়ে দিলাম, আর ময়দাটাও এখন ভালো করে মাখিয়ে নেব, তারপর খাবারটা বানাবো। তো বন্ধুরা, তোমরা কারা কারা তালের মানে পিঠে যে কোনো খাবার খেয়েছো এবছরে, কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। আর বাবু কিন্তু পাশেই বসেছিল, আর আটাটা মাখানো হয়ে গিয়েছে, তো নেবে বলে আমার কাছে এসে চাইছে। যখনই রুটি করার জন্যে মাখাবো না কেন, ও ঠিক এসে একটু হলেও ওর চাই। তো ওকে একটু দিয়েও দিয়েছি। তো এদিকে আমার মাখানোটাও হয়ে গিয়েছে। তো চলো এখন রুটিটা বানিয়ে ফেলি। আর তালের রুটি তো একটু তাড়াতাড়ি হয়ে যায়, বেশিক্ষণ সময়ও লাগবে না। খাবারটা করে আবার ছেলেকে নিয়ে একটু বাইরে যাব। আবার আজকে বললাম আবহাওয়াটা ভালো, তো দুপুরের দিকে একটু বৃষ্টি হয়েছিল, তো এখন আর বৃষ্টিটা হয়নি। তো বাবুকে নিয়ে একটু বাইরের দিকে ঘুরে আসবো। বিকালে একটু বাইরের দিকে না গেলে যেন মনটা যেন কেমন কেমন হয়। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রুটিটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এবার তালের ফুলুরিটাকেও ভেজে নেব। এই তাওয়াটাকে লাবিয়ে রাখবো আর কড়াটাকে বসিয়ে দেব।
আর আজকের কি হয়েছে, মনে হয় তেলটা ঠিক মতন তাতেনি, ওই জন্য একটু কড়াতে একটু আটকে আটকে গেছে। তো এদিকে খাবার করে সব কিছু গুছিয়ে বাবুকে নিয়ে রাস্তায় গিয়েছিলাম। আর রাস্তা দিয়ে সন্ধে হওয়ার একটু আগে বাড়ি চলে এসেছি। এসে সন্ধে দিয়ে বাবুকে পড়তে বসিয়েছিলাম। তো চলো ভিডিওটি এখানেই শেষ করছি। তো পুরো ভিডিওটি আশা করি তোমাদের একটু হলেও ভালো লেগেছে। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো।